নমস্কার বন্ধুরা, property near me আপনাদের স্বাগত জানাই। এবার থেকে property near me আপনাদের জন্যে প্রতি সোম বুধ শুক্র শনি সপ্তাহে চার দিন চারটি প্রপার্টির সন্ধান নিয়ে হাজির হবে এবং সেটিও হবে আপনার একদম বাজেটের মধ্যে। আজ আপনাদের দেখাবো sonarpur station থেকে মাত্র দশ মিনিটের দূরত্বে liver foundation হাসপাতালের কাছেই মাত্র তিন লাখে নেতাজিপল্লীতে সাত কাঠা জায়গার সন্ধান নিয়ে। জায়গাটির মূল বিশেষত্ব হল প্রথমত জায়গাটি থেকে স্টেশনের দূরত্ব মাত্র তিন কিলোমিটার। দ্বিতীয়ত জায়গাটি সোনারপুর ঘটকপুকুর মূল রাস্তা থেকে মাত্র এক মিনিটের হাঁটা পথের দূরত্ব। তৃতীয়ত জায়গাটির পাশেই রয়েছে শীতলা বাজার, liver foundation হাসপাতাল সহ ইংরেজি ও বাংলা মাধ্যমের সকল স্কুলের সুবিধা। তাই দেরি না করে চলুন জেনে নেওয়া যাক কিভাবে জায়গাটিতে পৌঁছাবেন এবং জায়গাটি সম্বন্ধে আরও অনেক বিস্তারিত। আপনি যদি বাই রোডে আসতে চান তাহলে নরেন্দ্রপুর বাইপাস ধরে কামালগাজী মোড় থেকে সোনারপুর চলে আসুন, সেখান থেকে ওভারব্রিজ ক্রস করে সোজা চলে আসুন নেতাজিপল্লী। আবার যদি ট্রেনে আসতে চান তাহলে শিয়ালদহ স্টেশন থেকে ত্রিশ মিনিটের দূরত্বে সোনারপুর স্টেশনে নামুন, তারপর অটো, বাস বা রিকশা ধরে সোজা তিন কিলোমিটার দূরত্বে চলে আসুন নেতাজিপল্লীতে। সেখান থেকে মাত্র এক মিনিটের হাঁটা পথের দূরত্বে আমাদের এই জায়গাটি অবস্থিত। এবার চলুন জেনে নেওয়া যাক জায়গাটি সম্বন্ধে বিস্তারিত। সর্বমোট সাত কাঠা শালি জমি, দুই কাঠা দেড় কাঠা করে প্লট যেমন খুশি কিনুন। সামনে রয়েছে দশ ফুটের রাস্তা, উঁচু জমি এবং এল আর রেকর্ড জমি। তাই জমি কেনার কুড়ি দিনের মধ্যেই আপনার নামে রেকর্ড ট্রান্সফার হয়ে যাবে। আর আমাদের এই জায়গাটির দাম মাত্র তিন লাখ টাকা প্রতি কাঠা। তাই আর দেরি নয়, আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর নতুন নতুন ভালো জায়গার খবর পেতে আমাদের চ্যানেলে নজর রাখুন।